আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, এই খাবারটি খেলে বাচ্চা শুধু পেটই ভরবে না, সেই সাথে সে পেয়ে যাবে এক বাটি পুষ্টি ভাণ্ডার। এই খাবারটি সকালের ব্রেকফাস্ট অথবা ডিনারে সার্ভ করতে পারেন অথবা বিকেলের নাস্তাও দিতে পারেন। তবে বাচ্চাকে সকালের খাবারটি এইরকম পুষ্টি সমৃদ্ধ দেওয়াই ভালো, তারা সারাদিনের জন্য অ্যাক্টিভ থাকবে। তো চলুন এই মজাদার রেসিপিটি শুরু করা যাক। তো রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি লাউ এক টেবিল চামচের মতো গ্রেট করে নিয়েছি এবং সেই সাথে গ্রেট করে নিয়েছি গাজর এক টেবিল চামচের মতো, নিয়েছি একটি খেজুর মিষ্টির জন্য এবং সেই সাথে নিয়েছি দুই টেবিল চামচ ওটস এবং সেই সাথে নিয়েছি একটি দেশি মুরগির ডিম। এই উপকরণগুলি প্রত্যেকটি হচ্ছে পুষ্টিতে ভরপুর, যা আমাদের বাচ্চাদের পুষ্টির চাহিদা মেটাবে, সেই সঙ্গে তাদের ছোট্ট পেটটিও ভরে তুলবে। তো চলুন রান্নাটি শুরু করে নিই। এখানে আমি প্যান গরম করে নিয়েছি এবং সে সাথে নিয়েছি এক টেবিল চামচ ঘি। এই ঘিয়ের রেসিপি আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন কিভাবে হোমমেড খাঁটি গাওয়া ঘি তৈরি করবেন। তো ঘি মেল্ট হওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি একটি গ্রানের জন্য এলাচ এবং সেই সাথে গ্রেট করা গাজর এবং লাউ দিয়ে দিব। কিছুটা সময় ভেজে নেব। দর্শক, ঘি বাচ্চাদের জন্য অনেক উপকারী, কেননা ঘি দ্বারা বাচ্চাদের স্মৃতিশক্তি এবং হাড় মজবুত করে। তাই বাচ্চাদের খাবারে ছোট থেকেই ঘি দেওয়ার অভ্যাস করুন। কিছুটা সময় ভেজে নেওয়ার পর আমি এখানে এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। বাচ্চাদের বয়স এক বছরের নিচে হলে লবণ স্কিপ করে দিবেন। গাজর এবং লাউ সঠিকভাবে সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি লবণটি ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও করতে পারেন। এখানে আমি ওটস নিয়ে নিয়েছি দুই টেবিল চামচের মতো। এখন এগুলো সব একসঙ্গে ভালোভাবে ভেজে নেব। দর্শক, ওটস একটি সুপারফুড যা বাচ্চাদের ওজন বাড়াতে খুবই সাহায্য করে। বাচ্চাদের ওজন দ্রুত বাড়াতে চাইলে ওটস বাচ্চাদের খাবারে অবশ্যই রাখার চেষ্টা করবেন। তো এখানে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। যে বাচ্চারা গরুর দুধ খাওয়া শুরু করে দিয়েছে তাদের জন্য অবশ্যই এখানে গরুর দুধ নেবেন, অথবা যে বাচ্চারা গরুর দুধ খায় না তাদের জন্য পানি দিয়ে রান্নাটি করবেন। তো এখানে আমি স্বাদের জন্য চিনির পরিবর্তে খেজুর নিয়েছি। সবগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি ধাপে ধাপে ফেটানো ডিম দিয়ে দিব। ধাপে ধাপে দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি দুই ধাপে দেওয়ার চেষ্টা করেছি, কেননা ডিম খুব দ্রুতই দলা পেকে যায়, যার জন্য আমি এখানে দুবার অ্যাড করেছি ডিমটি।
বাচ্চাদের স্টেজ টু এর একটি ভরপুর পুষ্টি সমৃদ্ধ সেরা খাবার হচ্ছে ডিম। ডিম অ্যালার্জি পরীক্ষা করে বাচ্চাকে দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি যতটুকু প্রয়োজন পড়ে। এখানে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আমার কতটুকু প্রয়োজন হয়েছে। এখানে আমি হাফ কাপের মতো দুধ দিয়েছি। বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে এই রান্নাটি সম্পূর্ণ পানি দিয়ে করবেন। সার্ভ করার আগে তাদের ফর্মুলা মিল্কটি অ্যাড করে তারপরে সার্ভ করবেন। এই রান্নাটি আপনারা আপনাদের ঘনত্ব বুঝে নামাবেন। এখানে আমি এইভাবে রেখেছি, চাইলে আপনারা এই খাবারটি বাচ্চাকে ব্লেন্ড করেও দিতে পারেন। তবে যে বাচ্চারা চিবিয়ে খাওয়া শিখে গিয়েছে তাদের জন্য এভাবে দেওয়াই খুবই ভালো। খাবারটি বাচ্চাকে অবশ্যই তৈরি করে দিবেন, বাচ্চার ওজন বাড়াতে অনেকটাই সাহায্য করবে এই খাবারটি। শুধু যে বাচ্চাদের ওজন বাড়াবে সেটি নয়, সেই সঙ্গে বাচ্চারা পেয়ে যাবে vitamin, choline, calcium, magnesium, zinc, আয়রনের মতো পুষ্টি। এই খাবারটি আপনার বাচ্চার স্বাস্থ্যকে পরিবর্তন করতে সক্ষম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।